নমস্কার, আজকে বলবো অক্টোবর মাসটা কেমন যাবে আপনার রাশির। এই মাসেও কিন্তু সেপ্টেম্বর মাসের মতো একাধিক উৎসব রয়েছে বা একাধিক পূজা রয়েছে। যেমন এই মাসে লক্ষ্মী পুজো দিয়ে শুরু হচ্ছে, তারপরে রয়েছে আপনার দিওয়ালি, ধনতেরাস, দিওয়ালি, তারপরে হচ্ছে কালী পুজো, তারপরে আপনার জগদ্ধাত্রী পুজো, এবং একাধিক পুজো কিন্তু এই মাসে রয়েছে। এই মাসে তেমনি আপনার একাধিক গ্রহ তার মানে প্রত্যেক মাসের মতো তার ট্রানজিট কিন্তু হবেই, নক্ষত্র চেঞ্জ হবে, রাশিও চেঞ্জ হবে। যেমন সূর্যদেব এই মুহূর্তে কন্যা রাশিতে বসে আছে, সে যাবে আপনার কন্যা রাশি যে তুলা রাশিতে 17ই অক্টোবর। মঙ্গল এই মুহূর্তে বসে রয়েছে আপনার তুলা রাশিতে, সেখান থেকে চলে যাবে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে 27শে অক্টোবর। বুধ দুবার তার রাশি চেঞ্জ করে, একবার 2 অক্টোবর চেঞ্জ করবে আপনার কন্যা রাশিতে তুলা রাশিতে যাবে, আবার 24শে অক্টোবর তুলা রাশি ছেড়ে আপনার বৃশ্চিক রাশিতে যাবে। করবেন দেবগুরু বৃহস্পতি আপনার মিথুন রাশিতে রয়েছে বলীন অবস্থায়, সেই দেবগুরু বৃহস্পতি চলে যাবে আপনার কর্কট রাশিতে, অর্থাৎ তার উচ্চ রাশিতে 18ই অক্টোবর। দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর যাবে এবং শুক্র 9 অক্টোবর চলে যাবে আপনার সিংহ রাশিতে। সেখানে গিয়ে কেতুর সাথে জুতি তৈরি করে, কেতুর সাথে জুতি তৈরি করবে শুক্র এবং রাহুর সাথে দৃষ্টি বিনিময় হবে। এই হলো আপনাদের গ্রহ রাশির সিচুয়েশনটা বা ট্রানজিটটা। তাহলে চলো আজকে আলোচনা করব আপনার রাশি এই মাসটা কি বলছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই মাসটা কেমন যাবে। প্রথমে বলি আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা। যেহেতু আপনার দ্বাদশ হাউসে মঙ্গল রয়েছে, আপনার শরীরটা নিয়ে কিন্তু আপনার সচেতন এবং সতর্ক থাকতে হবে। এছাড়া কিন্তু কোনো কারণে আপনার শরীরে মানে রক্তজনিত কোনো প্রবলেম হতে পারে, বিশেষ করে 27 তারিখ পর্যন্ত। যেহেতু 27 তারিখ পর্যন্ত মঙ্গল আপনার দ্বাদশ হাউসে অর্থাৎ তুলা রাশিতে থাকবে, আপনার অ্যালার্জির প্রবলেম, পেটের প্রবলেম, পেট ব্যথা যাকে বলে। আপনি যদি মহিলা হন আপনার গাইনো রিলেটেড কোনো প্রবলেম হতে পারে, রক্তের কোনো ইনফেকশন হতে পারে, আপনাকে একাধিকবার হয়তো ডাক্তারের যেতে হতে পারে। এগুলো কিন্তু আপনাকে মানে অনেকটাই ভাবাবে। এবং 18 তারিখ পর্যন্ত আপনার কিন্তু হেলথ নিয়ে অনেকটাই ডিস্টার্বেন্স থাকবে এবং আপনাকে অনেক বেশি সচেতন সতর্ক থাকতে হবে। যদি আপনি প্রেগনেন্ট মহিলা হন, যদি আপনার কনসিভ করেন, তাহলে আপনি আরও বেশি সচেতন সতর্ক থাকবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে বলুন, চলাফেরার ব্যাপারে বলুন, এবং আপনার লাইফস্টাইলটা আপনাকে চেঞ্জ করতে হবে। এবং আপনাকে বলবো এই সময় শরীরটা অনেক বেশি ইমিউনিটি সিস্টেমটা কমবে, খাওয়া দাওয়া ঠিক রাখবেন এবং আপনাকে নিজেকে মানে রাগ জেদ কন্ট্রোল রাখতে হবে, কথাবার্তার মধ্যে ঠিক রাখতে হবে। এবং আপনার যখন মঙ্গল যখন আপনার রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার রাগ জেদটা একটু বাড়বে, কিন্তু আপনার শরীরটা আগের চেয়ে অনেক বেশি সুস্থ হয়ে যাবে।
আর্থিক জায়গাটা বলি, আপনার যেহেতু অষ্টমে বৃহস্পতি রয়েছে, 18 অক্টোবর পর্যন্ত কিন্তু আপনার অর্থ আসবে এবং আপনি যে অর্থ পাবেন সেই অর্থ কিন্তু আপনার ধার মেটাতেই চলে যাবে। অর্থ আসবে, অর্থ যে আসবে না তা না, কিন্তু অর্থ আসবে সেটা আপনি সেভিংস কয়টা করতে পারেন সেটা আপনার কিন্তু বেরিয়ে যাবে। এবার এই সময় কিন্তু আপনার দেখা গেল আপনি অনেক জায়গায় ধার দেনা করে আছেন, তাদের পেমেন্টগুলো আপনাকে পেমেন্ট পে করতে হবে, সেভিংস কম হবে কিন্তু আপনার মানে ইনকাম কিন্তু আপনার থাকবে। 18 অক্টোবর পরে যখন দেবগুরু বৃহস্পতি 9th হাউসে প্রবেশ করবে তখন কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু আপনার আবার ডেভেলপ করে, অর্থাৎ আর্থিক জায়গাটা আরো ডেভেলপ, আপনি ইনকাম করবেন কিন্তু খরচটা অনেকটা কমে যাবে। কাউকে যে ধারগুলো মিটিয়ে দিয়ে তখন আপনি চোখে দেখতে পাবেন অর্থটা। আপনাকে এই সময় বলবো, মনে করুন কোন আপনি এই সময় গোল্ডে ইনভেস্ট করলেন বা শেয়ারে ইনভেস্ট করলেন, সেখানে লাভ হবে। এই সময় আপনি দেখা গেল ইনকাম বাড়বে এবং আপনার মানে জুয়েলারি কোনো আইটেমে বা কোনো নতুন কোনো জায়গায় ইনভেস্ট করলেন এবং এই সময় কিন্তু আপনার ইনকাম বাড়লেও আপনার এক্সট্রা ইনকাম হবে, এক্সট্রা ইনকাম হবে এবং হঠাৎ কারোর দ্বারা আপনার প্রাপ্তি হতে পারে। সেটা কবে হবে? 18 তারিখের পর থেকে। ফ্যামিলি লাইফটা নিয়ে আলোচনা করি। আপনার ফ্যামিলি লাইফে যেহেতু আপনি ব্যস্ত থাকবেন প্রচন্ড, যেহেতু লজ্জিত দোষের কারণে, এই সময় কিন্তু আপনার ফ্যামিলিতে রিনোভেশন হবে, কোনো কিছু রিনোভেশন, কোনো রিপেয়ার বা কোনো কিছু ঠিকঠাক করা, রং করা বা জলের লাইনের কাজ করা, এগুলো কিন্তু হবে। বা আপনাকে বলবো একটু সচেতন সতর্ক থাকবেন, মানে ফ্যামিলি কারো কোনো আগুন থেকে যেন সাবধান থাকবেন, এই সময় টেনশনটা বাড়তে পারে। যদি আপনার সন্তান থেকে থাকে, 18 তারিখ পর্যন্ত সন্তানের জন্য কিন্তু মানে খুব যে বড় কিছু হবে তা নয়। সন্তানের বাদ বিবাদ হতে পারে, সন্তানের সাথে বাধা বিঘ্ন আসতে পারে, আপনাদের সাথে কোনো আপনার সন্তান কোনো কথাবার্তা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারে। এই সময় কিন্তু সন্তান কিন্তু আপনার একটু প্রবলেম হবে, সন্তানের পেটের প্রবলেম, ভাইরাল ফিভার, ইএনটির প্রবলেম, এগুলো কিন্তু হবে। তার একাগ্রতা চিত্তের অভাব, অর্থাৎ পড়াশোনায় মন বসবে না, উড়ু উড়ু মনে মোবাইল ঘাটবে, কথা মুখে মুখে তর্ক করবে, এগুলো কিন্তু আপনার সন্তান আপনার সাথে করবে। 18 তারিখের পরে যখন দেবগুরু বৃহস্পতি যখন মিথুন রাশিতে কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু বৃহস্পতি অনেক উঁচু হয়ে যাবে এবং সেখানে কিন্তু আপনার সন্তানের অ্যাচিভমেন্ট তৈরি হবে, নতুন জায়গায় জয়েন করবে, পড়াশোনায় যথেষ্ট গ্রোথ আসবে এবং রেজাল্ট যথেষ্ট ভালো হবে এবং আপনার সন্তানের সাথে কিন্তু আপনার বন্ডিংও ভালো হবে। আপনি সন্তানের কোনো গিফট দিতে, আপনাকে সন্তান কোনো গিফট দিতে পারে এবং আপনারা অনেকটাই কিন্তু মানে আপনার সন্তান কিন্তু সুনাম বাড়বে এবং আপনারও কিন্তু সন্তানের জন্য সুনাম প্রাপ্তি হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, 18 তারিখ পর্যন্ত আপনার রাস্তায় চলাফেরা সাবধান, বিশেষ করে গাড়ি নিয়ে বেরোতে সাবধান। ইলেকট্রনিক ইকুইপমেন্টস বা গাড়িটা হয়তো চোটা লেগে গেল, খট করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, অনেকটা খরচ হয়ে যেতে পারে, এগুলো সাবধান। এবং আপনাকে অনেক বেশি চোখ কান খুলে চলতে, মানে যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, বিদ্যা যারা নর্মাল দেখা যাচ্ছে, এসব কিন্তু পায়ে কোনো চোট হলে, পায়ে কোনো ব্যথা হওয়া এবং মাথাটা যন্ত্রণা হওয়া, মাথায় বাজে চিন্তা আসা, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে সাফার করতে হবে। 18 তারিখের পরে যখন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করে, তখন আপনার বিদ্যা যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনার কিন্তু এই সময় পৈতৃক যে ধার ছিল সেগুলো আপনি মিটিয়ে যাবেন।
মিটিয়ে ফেলতে পারেন। আপনি কোথাও তীর্থে যেতে পারেন, আপনি কোনো গ্রামে গিয়ে সময় কাটান, অর্থাৎ আপনি নিজের দেশের বাড়ি সেখানে গিয়ে আপনি সময় কাটালেন। অর্থাৎ স্টুডেন্টের জায়গাটা কিন্তু আপনার ভালো মন্দ মিশিয়ে হচ্ছে। অর্থাৎ 18 তারিখ পর্যন্ত একরকম যাবে, 18 তারিখ পরে জায়গাটা একটু চেঞ্জ হবে। চাকরি যদি করে থাকেন আপনার কিন্তু চাকরির জায়গা কিন্তু শত্রু কিন্তু অপদস্থ হবে, শত্রুকে আপনি দমাতে পারবেন। অর্থাৎ শত্রুকে আপনার কতটা গুরুত্ব দেওয়া দরকার, কিন্তু যারা আপনার শত্রু তাদেরকে কিন্তু আপনি চিনতেও পারবেন। আপনার এই সময় কিন্তু মানে নজর দোষ লাগতে পারে। এই সময় কিন্তু আপনার নজর দোষ লাগতে অফিসে কেউ আপনার এগেনস্টে কোনো তন্ত্রমতে কোনো ক্ষতি বা কাজের জায়গায় কেউ আপনার কোনো ক্ষতি করতে পারে। ডিসিশন খুব সাবধানে নেবেন, যে কোনো ডিসিশন নিতে হবে খুব সাবধানে, ডিসিশন যদি ঠিক মতো নিতে হয় কিন্তু আপনি লাভবান হবেন। বসের কাছে সুনাম পাবেন, নতুন কোনো চাকরির যোগাযোগ আসতে পারে এই সময়, নতুন কোনো চাকরির যোগাযোগ, এবং এই সময় কিন্তু আপনার প্রজেক্ট চেঞ্জ হতে পারে, ফিল্ড চেঞ্জ হতে, নিদেন পক্ষে আপনার চাকরি চেঞ্জ হতে পারে এবং এই সময় কিন্তু আপনার পদলাভ হবে। অর্থাৎ এই সময় চাকরির জায়গাটা কিন্তু আপনার মানে অনেকটাই আপনার সাপোর্টিং দেখা যাচ্ছে। চলে আসি ব্যবসার জায়গাটা। এই সময় কিন্তু আপনার 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনার মানে অনেক বেশি সচেতন থাকতে ব্যবসা, যেহেতু আপনার শুক্র রাহু মানে কেতুর সাথে জুতি তৈরি, রাহু সাথে দৃষ্টি বিনিময় করছে, এর জন্য কিন্তু আপনার লজ্জিত দোষ তৈরি হচ্ছে। এর জন্য কিন্তু খরচ বাড়বে, সব কাজে বাধা আসবে, কর্মচারীরা ডিস্টার্ব করবে, ম্যানেজমেন্টের প্রবলেম হবে, ক্লায়েন্টের সাথে কোনো প্রবলেম হবে, অর্ডার দেওয়া ক্লায়েন্ট ভুলে যাবে। এই সময় কিন্তু আপনার 11 তারিখের পর থেকে আপনার কিন্তু জায়গাটা আসতে নর্মাল, অর্থাৎ 10 তারিখ পর্যন্ত আপনার কিন্তু শুক্রদেবের কারণে আপনার কিন্তু অনেক বেশি সচেতন এবং সতর্ক থাকতে হবে। যেহেতু আপনার মানে শুক্রটা এখানে কিছুটা নেগেটিভ সিচুয়েশন কাজ করছে কেতুর সাথে থেকে। যখন কন্যা রাশিতে শুক্রদেব প্রবেশ করবে তখন কাজে জায়গাটা বৃদ্ধি হবে, ডেভেলপ করবে এবং ধনলাভ হবে, অর্ডার প্রাপ্তি হবে, সরকারি আটকে থাকা কাজগুলো মিটিয়ে যাবে, ব্যাংকিং কাজে সাপোর্টিং পাবেন, মার্কেটিং এর কাজে সাপোর্টিং পাবেন এবং আপনার কিন্তু এই সময় অনেকটা ফান্ড তৈরি করতে হবে। আপনাকে কিন্তু ব্যাংকে অনেকবার দৌড়াদৌড়ি করতে হবে, আপনার মার্কেটিং এর জন্য অ্যাডভার্টাইজমেন্ট অনেক দৌড়াদৌড়ি করতে হবে, তাহলেই কিন্তু ব্যবসাটা আপনার ডেভেলপ করতে হবে। অর্থাৎ ব্যবসার পিছনে কিন্তু আপনার খরচ করতে হবে এবং খরচটা আপনার জায়গা মতো করতে হবে, তার জন্য করতে অবশ্যই অ্যাডভাইস নিয়ে চলবেন। দাম্পত্য লাইফটা বলি, শুক্র লজ্জিত দোষের কারণে 10 তারিখ পর্যন্ত আপনার লাভ লাইফে কিন্তু একটু ফ্যাক্টর হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। এই সময় আপনার পার্টনারের ইনফেকশনের প্রবলেম, স্কিনের প্রবলেম, ইএনটির প্রবলেম, পেটের ব্যথা, জ্বর, ভাইরাল ফিভার, এগুলো কিন্তু আপনার পার্টনার ভুগতে পারে। এই সময় কিন্তু আপনার মানে যা কি বলবো ভালোবাসার মানুষ হচ্ছে লাভ কাপল যারা, এই সময় কিন্তু আপনি কোনো ভুল কাজ করে ফেলতে, ভুল কাজে খেসারত কিন্তু আপনাকে অনেকদিন দিতে হবে। এবং এই সময় কিন্তু আপনি যদি বিবাহিত হন, নর্মালি থাকছে, হেলথে যে ডিস্টার্ব ছিল সেটা অনেকটাই ঠিক হয়। 11 তারিখের পর থেকে শুক্র যখন কন্যা রাশি, 11 তারিখে শুক্র যখন কন্যা রাশিতে প্রবেশ করবে তখন পার্টনারের সাথে আপনার রিলেশন যথেষ্ট ভালো হবে, হেলথও ভালো হবে। এই সময় কিন্তু প্ল্যান করে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও ঘুরতে সেখানে কেনাকাটি করে ফেলতে, সেখানে আপনার অর্থটা অনেকটাই বেরিয়ে গেল। এবং এই সময় কিন্তু আপনার বন্ডিং ভালো হবে, আপনার বন্ডিং ভালো হবে, পার্টনারের সাথে বন্ডিং আপনার বুঝবে, আপনিও পার্টনারকে বুঝবেন, পদলাভ হবে এবং আপনার এই সময় কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন, আপনার পার্টনার ছাড়া অন্য কারোর কাছ থেকে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু আপনাদের যেটা ওভারঅল ডিসকাশন, কেননা আমি যেটা আলোচনা করছি সমস্ত মানে গ্রহ রাশির উপর বেস করেই, 12টা গ্রহের উপর বেস করে এবং 12 রাশির উপর বেস করে আলোচনা, এবং সমস্ত গ্রহ রাশির ট্রানজিটটা মেনলি হচ্ছে ট্রানজিটটা। এটা অবশ্যই আপনাদের দেখবেন, যদি ভালো মতো আপনি খুব মাইনরিটি দেখবেন মিলতে বাধ্য, মিলতে বাধ্য। আপনার যদি রাশি লগ্ন জানা থাকে আপনি ভালো করে দেখবেন, শুনবেন, আপনার ভালো লাগবে এবং মিলতে বাধ্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটাই রিকোয়েস্ট। আর যতবার লোকে শেয়ার করবেন। আর এই যে সময়টা চলছে, এই যে আপনার একদম শারদীয়া নবরাত্রি বা তারপরে আপনার দেওয়ালি আসছে বা অমাবস্যা থাকবে, প্রত্যেকটা দিন আমাদের তন্ত্রমতে কাজ করার জন্য খুব ভাইটাল দিন। আপনিও যদি মনে করেন আপনার ব্যক্তিগত কোনো কাজ আছে বা ফ্যামিলিগত কোনো প্রবলেম বা আইনি কোনো ঝামেলা, স্বামী স্ত্রীর ডিস্টার্ব, সন্তান নিয়ে ফ্যাক্টর, আপনার বিয়ে হতে গিয়ে বিয়ে হচ্ছে না, চাকরি জায়গাটা ডিস্টার্ব হচ্ছে, প্রচণ্ড শত্রু হয়ে যাচ্ছে, অবশ্যই আপনি নির্দ্বিধায় যোগাযোগ করতে দেশের বা বিদেশের যে কোনো প্রান্তে। তার জন্য কিন্তু আপনাকে এই মানে রিড করানোর জন্য, আপনার হাতটা দেখার জন্য বা আপনার ফেসটা দেখার জন্য বা আপনার হরোস্কোপটা দেখা, তার জন্য কিন্তু আপনার ফিস দিতে হবে। এবং তারপরে যদি আপনার কোনো প্রতিকার প্রয়োজন হয় সেটাও কিন্তু আপনাকে রেমেডিটা যদি আপনি নাও আসেন কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে, সেটা প্রপার অ্যাড্রেস দিলে। সব পরে কিন্তু আপনার মানে খরচ দিয়ে বা আপনার পে করে করতে কোনোটা এখানে বিনা পয়সায় ফ্রি সার্ভিসের ব্যাপার নেই। সুতরাং আপনারা, আমি একদম ক্লিয়ার কাট কথা বলি, কারণ যারা আমার পুরোনো ক্লায়েন্ট তারা প্রত্যেকে খুব ক্লিয়ার কাট কথা, পেটে এক মুখে এক নয়। সুতরাং সেটা আপনাদের প্রত্যেকের সুবিধা, এবং যা প্রেডিকশন পাবেন অবশ্যই আপনাদের 100% না হলে 97 থেকে 98% মিলবে। এবং যা প্রতিকার দেবো তন্ত্রমতে যা প্রতিকার আপনাদের কাজ হতে বাধ্য, কারোর দুদিন আগে কারোর দুদিন পরে। অবশ্যই আমি বলছি প্রতিকার নিলে আপনার সেই যে কোনো রোগের প্রতিকার যে সময় মতো দেওয়া যায় তাহলে অবশ্যই সেখানে সে ঘুরে দাঁড়াতে পারবে। সেই সুযোগটা আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন দেশে বা বিদেশে যেখানে যেরকম আছেন। অবশ্যই ভালো থাকবেন আর যত লোকে শেয়ার করবেন। এই পুজোর মাস, পুজোর উৎসব, অবশ্যই সেটা ভালো করে উপভোগ করুন। আপনার আনন্দ যেন অন্যের দুঃখের কারণ নয়, এটা আপনি মেনটেন করবেন। নমস্কার, ভালো থাকুন।